कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए।
Welcome back to my channel Sneha Ghosh ব্লগে সবাইকে অনেক welcome আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা। সকাল 8টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সবাই যেন আজকে আমার দেশের বাড়িতে কালী পুজো। তো চলো, সারাদিন আমি কী করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো দেখে থাকো ব্লগটা শেষ পর্যন্ত স্কিপ না করে।
নিচে নেমে দেখছি দুপুরে রান্নার জন্য সব আনাজ কাটা হয়ে গেছে। এখানে আলু আছে, শাক আছে, ওইদিকেও আলু আছে, বেগুন আছে। দাঁড়াও একটু ওয়েট করো, দেখাচ্ছি। এই দেখো, এখানেও আলু বেগুন কাটা আছে। আর এখানে মা পেঁয়াজি করবে, মুড়ি খায়, তার জন্য পেঁয়াজিটা করছিল, আমি দেখালাম। আর এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। নিচেতেও মাছ আছে, উপরেও মাছ আছে। আমি আর তুলে ভালো করে দেখাইনি, এমনি দেখিয়ে দিয়েছি। মাছটা কিন্তু আমাদের পুকুরের মাছ। তো তারপরে মা পেঁয়াজি করলো, পেঁয়াজি করে মুড়ি খেতে বসে গেছি। এখানে কিন্তু মা আমি দুজনেই মুড়ি খেতে বসে গিয়েছিলাম। তো বাড়ির সবাই তখন মানে খায়নি, মানে কিছু খাইছিল, কিছু খাওয়া হয়নি। আর কাল রাতে দেখছিলে আচার করছিলাম, তো কালকে একটু মানে গুড় কম পড়েছিল বলে আবার সকালবেলায় দোকান থেকে গুড় নিয়ে এসে আবার মানে আচারটা বানিয়ে এসে দিয়েছিলাম। আর এখানে দেখো, দেখতে দেখতে মা মাছ ভাজা চাপিয়ে দিয়েছে, মাছ ভাজা হচ্ছে, দুটি ভাজা হয়ে গেছে আর দুটি ভাজছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এদিকে ঠাকুমা মশলা করতে করতে রেখে কোথায় গেছে। আর এখানে দেখো মাছের ঝোল হবে দুপুরবেলায়, মাছের ঝোলের জন্য ঝোল ফুটছে। আর আমাকে মা তিনটে মাছ দিল, মা বলছে চলে যা উপরে যেয়ে খেয়ে যা। না, আমি মাছটা নিয়ে চলে এলাম, উপরে খাচ্ছিলাম। দিয়ে খেয়ে চান করে নিয়েছি। চান করে নিয়ে তোমার দেখাচ্ছিলাম আমার চান হয়ে গেছে, চান কমপ্লিট। যা গরম গো, চান একবার ছাড়া তিনবার চান হয়ে যাচ্ছে। এগুলো কী বলো তো, কেউ চিনতে পারছো? এগুলো হচ্ছে জাম। ওই কাকিমার কাছে গিয়েছিলাম, কাকিমা জাম খেতে দিয়েছিলো আমাকে আর পিসুমণিকে। তো কাল দুপুরবেলায় কিন্তু আমাদের বাড়িতে আর ভাত খাওয়া হয়নি, কাকিমাদের বাড়িতেই ভাত খাওয়া হয়েছে। কালকে কাকিমা রান্না করেছিলো, দেখতে পেয়েছো পুঁই শাকের তরকারি, বেগুন ভাজা, আর তার সাথে আসবে ডাল। আর দেখো বলতে না বলতেই ডাল চলে এসছে। আর তার সাথে আছে মাছের ঝাল আছে। তো এখানে আমি পিসুমণি দুজনেই খাচ্ছিলাম, দুজনেই খেতে শুরু করে দিয়েছি। তারপরে চলে এসেছে চাটনি, মিষ্টি, দই, কিনে সব কিছুই আছে। তো প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট আমার, পিসুমণি এখনও খাচ্ছে। তো চলো এবার বাইরের দিকে যাই। বাইরের দিকে যেয়ে মানে দুপুরবেলায় খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, দিয়ে আমি নিচে এসে দেখছি মা আবার রাত্রির জন্য রান্না করছে। রাত্রির জন্য রান্না হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, মাছের ঝাল, এইসব হয়েছে। আর তার করতে করতে দেখলাম জল চলে এসেছে, ঠাকুমা আর পিসুমণি জল তুলছিলো। তারপর আমি একটু ওদেরকে হেল্প করতে গেলাম একটু ভিডিও স্ক্রিপ্ট নিয়ে। তো এই বিকালবেলার দিকে জল এলে না সত্যি খুব তাড়াতাড়ি করে জল তুলতে, কারণ জল বেশিক্ষণ থাকে না। আর এদিকে দেখো আমি পুজো দিতে যাবো বলে রেডি হয়ে গেছে। দাদু বললো চ আমার সাথে পুজোটা দিয়ে আসবে যা। আর আমি বলছি কী গরম করছে। নিয়ে তারপরে আমি রেডি হয়ে গেলাম পুজো দিতে যাওয়ার জন্য। হ্যাঁ, যে ড্রেসটা আমি পরে এসেছি ওই ড্রেসটা পরে এখনও পুজো দিতে যাবো, কারণ এখন সেরকম সাজগোজ করবো না, এখন খুব সিম্পল পুজোটা দিয়ে চলে আসবো। তো এখানে ঠাকুমা পুজোটা রেডি করে দিয়েছে, আর দাদু গেছে মিষ্টির প্যাকেটটা আনতে। তখন মিষ্টির প্যাকেটটা আসলে তখন আমি তুলেছিলাম। তো দেখো তা করতে করতে তখন বাজে রাত্রি 8টা। তো রাত্রি 8টার সময় ঠাকুর আনতে বেরিয়ে পড়েছে। আমরা একটু বেরিয়ে দেখছিলাম যে সবাই ঠাকুর আনতে যাচ্ছে, মানে একসাথে সবাই গেলে দেখতে ভালো লাগে। আর ওইদিকে ঢাক টাক সবাই আছে, কিন্তু আমি সাউন্ডটা দিতে পারছি না, যদি কপিরাইট দিয়ে দেয়, কপিরাইটের ভয়ে আমি সাউন্ডটা দিচ্ছি না, সে কারণে আমি ভয়েস ওভারিং দিচ্ছি। আর এই দেখো তা রাত্রিবেলা খেতে বসে গেছি। তো বললাম যে রাত্রিবেলা কী রান্না হয়েছে, পটল আলু দিয়ে তরকারি হয়েছে আর মাছের ঝাল হয়েছে। তো একটু পরে দেখাবো যে মাছের ঝাল ওসব চলে আসবে। এখানে কিন্তু আমি, মা, পিসুমণি বসে গেছি। ঠাকুমা তখন খায়নি, ঠাকুমা দাদুর জন্য ওয়েট করছিলো, দাদু এলে তারপরে খাবে, কারণ দাদু তো মন্দিরে কাজে আছে। তো দাদু এলে তারপরে ঠাকুমা দাদুর সাথে খাবে। তো এই দেখো দেখতে দেখতে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। এই ড্রেসটা পরেছি মন্দির যাওয়ার জন্য। তো মন্দিরে ঠাকুর দেখতে গেলাম। রেডি হয়ে তোমরা জানোই আমি একটু ঢং দেখাই ক্যামেরাটা চালু করে। তো দেখো দেখতে দেখতে মন্দিরে চলে এসেছি। দেখেছো কত ভিড়, প্রচণ্ড ভিড়। ওই দিকটা করে আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কত লোক এসেছে। আসলে এই পুজোটা আমাদের মানে বিখ্যাত পুজো, মহেশপুরের কালী পুজো মানে বিখ্যাত পুজো, সবাই জানে। অনেক জায়গা থেকে লোকও আসে দেখতে। তো প্রথম চেষ্টা করছিলাম ঠাকুরের কাছে ঢোকার, কিন্তু মানে পাচ্ছিলাম না, অনেকটা সামনের দিকটা ভিড় ছিল। তো তাও কষ্ট করে মায়ের কাছে ঢুকেছিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি। আর এদিকে তখন ঢুকতে পারলাম না বলে আবার সাইডে এসে দাঁড়ালাম। সাইডে এসে দাঁড়িয়ে তোমাদেরকে চারিদিকটা ঘুরে দেখাচ্ছিলাম। দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে মায়ের, ওই লাইটিং থেকে শুরু করে সব কিছু। আর এই পুজোর দিনে না মন্দিরটা একটা অন্যরকম লাগে, কারণ মন্দিরটা লাইটিং দিয়ে সাজানো থাকে, তো একটা অন্যরকম অনুভূতি লাগে, কত সুন্দর লাগে। আর এদিকে দেখো আমি একটু দেখাচ্ছিলাম, কারণ আমি ওড়না নিয়েছি, যেহেতু জামার সাথে ওড়না নেই, তো তার জন্য একটু ওড়নাটা নিয়ে নিলাম। তো ওড়নাটা নিয়ে আমাকে কেমন লাগছে, আশা করি ভালো লাগছে না, কিন্তু তাতেও নিয়েছি। আর এই দেখো তোমাদের সবাইকে মায়ের মুখটা আমি দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের মহেশপুরের কালী মা। তো তোমাদেরও আমার ক্যামেরার মাধ্যমে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। তো বাইরে গিয়ে দেখছি এখানে সিসি ক্যামেরা লাগা রয়েছে, সিসিটিভিতেও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি একটুও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নেক্সট একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।